বাংলাদেশের পর্যটনে ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে এক নতুন দিগন্ত উন্মোচন করছে। এক্সপ্রেসওয়ে ঢাকা প্রান্ত থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত দূরত্ব ৫৫ কিলোমিটার। এক্সপ্রেসওয়ে ধরে এই দূরত্ব অতিক্রম করতে সাধারণভাবে সময় লাগবে মাত্র ৪২ মিনিট, আর ঢাকা থেকে মাওয়া পর্যন্ত ৩৫ কিলোমিটার দূরত্বে যেতে সময় লাগবে ২৭ মিনিট। এখনই ঢাকা থেকে সরাসরি ভাঙ্গা পর্যন্ত এত সহজে যাওয়া যাবে। ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে বাংলাদেশের একমাত্র জাতীয় এক্সপ্রেসওয়ে। এটি সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ দ্বারা পরিচালিত। এটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক AH১ এর একটি অংশ। এই ৬ লেনের এক্সপ্রেসওয়েতে দুটি সার্ভিস লেন, ৫টি ফ্লাইওভার, ১৯টি আন্ডারপাস, ২টি ইন্টারচেঞ্জ, ৪টি রেলওয়ে ওভারব্রিজ, ৪টি বড় সেতু, ২৫টি ছোট সেতু এবং ৫৪টি কালভার্ট রয়েছে। ৫৫ কিলোমিটার এক্সপ্রেসওয়েতে ৫টি ফ্লাইওভার রয়েছে। এর মধ্যে একটি ২.৩ kilometre Kadamtali Babubazar link road flyover. অন্য ৪টি ফ্লাইওভার হল আবদুল্লাহপুর, শ্রীনগর, পুলিয়াবাজার এবং মালিগ্রামে। এক্সপ্রেসওয়ে জুরাইন, কুচিয়ামোড়া, শ্রীনগর ও আটিতে ৪টি রেলওয়ে ওভারব্রিজ রয়েছে। দীর্ঘ প্রত্যাশিত পদ্মা সেতুর সাথে সংযোগে গড়ে তোলা এক্সপ্রেসওয়ে এক প্রান্ত এসে মিশেছে ফরিদপুরের ভাঙ্গা উপজেলায়। পদ্মা সেতু থেকে প্রায় ২০ কিলোমিটারের মতো এই নয়নাভিরাম ৪ লেনের সুপ্রশস্ত সড়ক এসে সংযুক্ত হয়েছে এখানে। সেতু প্রকল্পের অংশ হিসেবে ভাঙ্গার গোলচত্বরে গড়ে তোলা হয়েছে একটি চমৎকার ফ্লাইওভার। এই ফ্লাইওভার কেবল সড়ক চলাচলকে সহজ করছে তাই নয়, বরং এটি এই এলাকার মানুষের কাছে একটি দর্শনীয় স্থান হিসেবেও গড়ে উঠেছে। প্রতিদিন বিকেলে মানুষ সেখানে ভিড় করে মণিমুগ্ধকর সময় কাটানোর আশায়। একসময়ের নৌপথনির্ভর পুরনো ফরিদপুর জেলার প্রসিদ্ধ বাণিজ্য কেন্দ্র কুমারগঞ্জের নাম বদলে গড়ে ওঠা ভাঙ্গার হাটও আজ যেন উন্নত বিশ্বের প্রতিযোগিতায় জৌলুস ছড়াচ্ছে। ভাঙ্গা গোলচত্বরের এই অত্যাধুনিক ফ্লাইওভার নান্দনিক দ্যুতি ছড়াচ্ছে, দেখে মনেই হবে না এটি সেই গ্রামীণ জনপদ, যেখানে যাত্রাপথে লেগে থাকত শুধুই ভোগান্তি আর বিড়ম্বনা। ঘণ্টার পর ঘণ্টা যানজট আর সরু পথে সড়ক যাত্রার সেই দুর্ভোগের অবসান হয়েছে বিস্ময়করভাবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্যতম অগ্রাধিকার পদ্মা সেতু প্রকল্পের অংশ হিসেবে ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে উদ্বোধন করা হয় ২০২০ সালের ১২ মার্চ। ২০১৬ সালের মে মাসে এর কাজ শুরু হয়। দেশের প্রথম এই এশিয়ান এক্সপ্রেসওয়ে অংশ হিসেবে ভাঙ্গার গোলচত্বরে গড়ে তোলা হয়েছে এই নান্দনিক ফ্লাইওভার। এর মাধ্যমে বহুল প্রতীক্ষিত পদ্মা সেতু উদ্বোধনের পর ফরিদপুরের ভাঙ্গা উপজেলা সদর হয়ে উঠবে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলার প্রবেশদ্বার। পদ্মা সেতু চালু হলে ভাঙ্গা থেকে মাত্র এক ঘণ্টারও কম সময়ে রাজধানীতে পৌঁছানো যাবে, যার ফলে পর্যটনে ঘটে যাবে যুগান্তকারী বিপ্লব। দক্ষিণাঞ্চলের পর্যটন জোরদার করতে পদ্মা সেতুর পাশাপাশি অগ্রণী ভূমিকায় থাকবে ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। পদ্মা সেতু, ঢাকা মাওয়া ভাঙ্গা expressway, dhaka mawa Bhanga expressway flyover, lane এসবই এখন নান্দনিকতায় মনকে ছুঁয়ে যাচ্ছে। এসব স্থাপত্য পর্যটকে নিজগুণে তো আকৃষ্ট করছেই, পাশাপাশি পদ্মার ওপারের পর্যটনকে করে তুলবে আকর্ষণীয় ও অভিনব।
ভাঙ্গার গোলচত্বর থেকে ৪ লেনের সুপরিসরে ৪টি সড়ক চলে গেছে চারদিকে। মাঝে দুটি ওভারব্রিজ এবং নিচে বিস্তৃত বাইপাস ফ্লাইওভারটিকে নান্দনিক করে তুলেছে। ভাঙ্গা গোলচত্বরের এই ফ্লাইওভারের পশ্চিমে গোপালগঞ্জ হয়ে খুলনা বেনাপোল সড়ক, দক্ষিণের মাদারীপুর, বরিশাল হয়ে পটুয়াখালীর পায়রা সেতু হয়ে সাগরকন্যা, কুয়াকাটা, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, খুলনা, বাগেরহাট, যশোর, সাতক্ষীরা পর্যন্ত সরাসরি যোগাযোগ স্থাপিত হবে। উত্তর দিকের সড়কটি ফরিদপুর জেলা সদর হয়ে রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুরের দিকে গেছে। এ সড়ক ধরেই দৌলতদিয়া ঘাটে ফেরি পার হয়ে মানিকগঞ্জ হয়ে ঢাকায় যাওয়া যায়। পদ্মা সেতু চালু হলে ঢাকা থেকে ফরিদপুরের ভাঙ্গা যেতে সময় লাগবে ৪০-৪৫ মিনিট, আগে লাগত ৫ থেকে ৬ ঘন্টা। পদ্মা সেতু চালু হলে এই মোড় ব্যবহার করে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলার মানুষ সড়কপথে সরাসরি যুক্ত হবে রাজধানীর সাথে। এতে সংযোগ সৃষ্টি হবে দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনীতির প্রাণকেন্দ্র মংলা, পায়রা ও বেনাপোল বন্দরের। এই পথে সড়কের পাশাপাশি তৈরি হচ্ছে রেল যোগাযোগ। বর্তমানে এক্সপ্রেসওয়ে পাশ দিয়েই চলছে এই রেল সড়ক নির্মাণের আরেক মহাযজ্ঞ। নদীমাতৃক বাংলাদেশ যখন নৌপথই ছিল চলাচল ও পণ্য পরিবহনের প্রধান মাধ্যম, সেই আমলে আজকের ফরিদপুর, টেকেরহাট, গোপালগঞ্জ ও মাদারীপুর এলাকার কুমার নদী তীরবর্তী ব্যবসায়িক অঞ্চল তথা গঞ্জ হিসেবে গড়ে উঠেছিল কুমারগঞ্জ। কুমার নদীর দুই পারের মানুষের জীবন জীবিকাও গড়ে উঠেছিল এই কুমারগঞ্জকে কেন্দ্র করে। এই ইতিহাস আজ থেকে প্রায় শত বছর আগের। তবে দেশ স্বাধীনের আগে হঠাৎ করেই একদিন কুমারগঞ্জের কুমার নদীর দুই পারের বাসিন্দাদের মাঝে হাটও নিয়ে গণ্ডগোল বাঁধে। এরপর নদীর দক্ষিণের গঞ্জ ছেড়ে উত্তরের মানুষেরা নদীর এপারে গড়ে তোলে কুমারগঞ্জ ভাঙ্গার হাটও। মুখে মুখে এটি ভাঙ্গার হাটও বা ভাঙ্গার বাজার নামে পরিচিত হয়ে ওঠে। এভাবেই ভাঙ্গার নামকরণ বলে জানা গেছে। এই ভাঙ্গা প্রথমে একটি থানা এবং পরবর্তী সময়ে উপজেলা সদরে রূপ লাভ করে। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সড়ক যোগাযোগ পথে ঢাকার সাথে মাওয়া ফেরিঘাট হয়ে খুলনা জেলার সাথে সংযোগ স্থাপনকারী এশিয়ান হাইওয়ে নির্মিত হওয়ার পর ২০০০ সালের প্রথম দিকের সময় থেকেই ভাঙ্গা উপজেলার গুরুত্ব বাড়তে থাকে।